খিরাই বাগান দেখেন কতগুলো ছিঁড়ছে। ধরেন ধরেন, আপনি তো পাইবেন না, ধরেন ঘোরার দেবো।
এই যে এই যে বুঝছি তো, এই যে
এই এতটুকু একটা ছিঁড়া দেখছেন, ভাবটা লইছে কি দেখেন, একটু চেহারাটা দেখেন সবাই রে।
শুধু তাই না, এই যে দেখেন, এই যে শক্তি ভাইয়ের ছেলের যেটা, এটা
চুপ মিয়া, আমার ভাইয়ের মানিজ্জত খেয়ে দিল। এই যে দেখেন, এই যে এই হলো বড়, এই যে দেখেন কত বড়,
ওই ছেলে এই লাস্টে কি করবে জানেন?
ধরেন মিয়া বড় বড়গুলা।
ভাই, এই যে
আমার ভাইটার মানিজ্জত খেয়েন না। এই যে দেখেন এই খিরাই গাছের যে ধার, এই গাছের গাছের যে একটা ধার আছে না, এই ধারটায় হাত ছিলা যায়, হাত কি হয়ে গেছে দেখেন।
হুম
এত ছোটোগুলা নিয়েন না, দেন ওই ছোটোগুলা খাই ফেলে, এগুলা বেগে বইটা লাভ কি। দেখেন তো কিগুলা ছিটছে ভাই আলম ভাই, যে একটা মানে কি কম, হ্যাঁ বোকা মানুষ,
কি করব কি করবো এইবার আপনি দেখেন কার হাতে কোনটি, আপনার হাতেরটা দেখেন।
ছিঁড়া ছিঁড়া দিচ্ছি তো হাতে, মজা লন না। হুম, এই কচিগুলা মিষ্টি খাইতে খাইতে অনেক মিষ্টি। দেখেন এগুলার ভিতরে বিচি হয় না এখনো। হুম, অসাধারণ একটা টেস্ট।
হ্যাঁ, ছোটটি খাইতে মজা।
হুম, খাইতে খুব মজা ছোটোগুলা। আর যে পরিমাণ আজকে খাইছি ঠান্ডা না লাগলে হয়।
ভাই কালা হয়ে গেছে গা। গেদায় এনে ঘুরে
ওই সুমন কাকা এখনো ছিটতেছে। সুমন কাকা আজকে তিন বস্তা নিব। কাকা আয়া পড়ো, সন্ধ্যা যেতেছে,
চলো না বারো সিরবার মন চলো সিরো, আমরা আছি কালা তোমার লিগে।
আমরা দাঁড়াইছি, তুমি ছিল মনে চাইলে না অনেক হয়েছে, এতগুলা পরে নিতে পারবা না তো, শুধু মোটর সাইকেল আইছি।
আরে এই দুই দুই ব্যাগ আমাকে কাছে, আমরা দুইজন নিয়ে পারবো, দুই সঙ্গে দুইজনে দুই পাশে নিমু।
হুম, আর ওই বড়টা দিবে আমাকে না।
আর তুমি বড়টা যেটা নেবে ওইটা ওই যে দ্বিতলা নিয়ে যাবে।
এই যে দেখেন কত বড়,
তোমার তোমার জন্য আনছি দেখো ও সুন্দরী। শেষ তোমাকে ছিঁড়ে ছিঁড়ি ব্যাগ কি নিচে ধরে আনো, ব্যাগ নিচে ধরে আনো নিচে।
এই যে এটা ফাইটে গেছে গা রসে। প্রথম।